আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Anam Reaction আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা আবারও আসলে বিবিসি বাংলা থেকে একটি ভিডিও দেখব। আর আমার কাছে মনে হয় অবশ্যই আপনারা ইতিমধ্যেই আসলে থাম্বনেইলে দেখে ফেলেছেন আজকে আমরা আসলে কোন ভিডিওটি দেখতেছি। তারপরে আমি বলতেছি, আজ আমরা আসলে দেখতে চলেছি ১৯৯৬ সালে একই বছরে যেভাবে দুটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, আমরা আসলে স্বাভাবিকভাবে জানি যে প্রতি ৫ বছর পর পর আসলে আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু ১৯৯৬ সালে একই বছরে আসলে দুটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আর সেই নির্বাচনকে আসলে ঘিরে আজকের এই ভিডিওটি। আর ভিডিও টাইটেলটি হচ্ছে বাংলাদেশে ১৯৯৬ সালে একই বছরে যেভাবে দুটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল এই ভিডিওটি। তো বন্ধুরা, আসলে আর দেরি না করে চলুন আমরা ফিরে যাই আজ থেকে প্রায় ৩০ বছর আগে এবং দেখে নিই কেন এবং কী কারণে একই বছরে দুটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। আর অবশ্যই বন্ধুরা, আমি যে ভিডিওটি রিঅ্যাকশন করতেছি সেটি বিবিসি বাংলা ইউটিউব চ্যানেল থেকে রিঅ্যাকশন করতেছি। আর অবশ্যই এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, চাইলে আপনারা সেখান থেকেও চেক আউট করে নিতে পারেন। এবং আশা করবো আসলে এটি ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং ভিডিও দেখার শেষে আমি আশা করব ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনাদের মতামত জানিয়ে কমেন্ট করবেন এবং আমি আসলে খুবই আশাবাদী যে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ওকে, তো আর কথা না বলে চলুন আমরা ভিডিওটি দেখা শুরু করে দিই।
১৯৯৬ সালে বাংলাদেশে দুইটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যার একটি ছিল খুবই বিতর্কিত। সে বছর ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখে ষষ্ঠ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তৎকালীন বিএনপি সরকার ওই বিতর্কিত নির্বাচন আয়োজন করে। দেশের সবকটি বড় রাজনৈতিক দল সেই নির্বাচন বয়কট করেছিল। এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল ১৯৯৪ সালে মাগুরা জেলার একটি উপনির্বাচনকে কেন্দ্র করে। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সেই উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচন দাবি করে। বিএনপি শুরু থেকে সে দাবি নাকচ করে আসছিল, কিন্তু দাবি আদায়ের জন্য আওয়ামী লীগ ধীরে ধীরে তাদের আন্দোলন জোরদার করে। আওয়ামী লীগের এই দাবিকে সমর্থন করে জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী। ১৯৯৫
আচ্ছা, তো আসলে মাগুরা উপনির্বাচনকে কেন্দ্র করে আসলে আওয়ামী লীগ একটি দাবি করে যে তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং বিএনপি সে সময় আসলে ক্ষমতায় ছিল, কিন্তু তারা তখন আসলে এই দাবিকে নাকচ করে দেয়। পরবর্তীতে আসলে আওয়ামী লীগ আন্দোলন আরও মানে জোরদার করে এবং এই আন্দোলনে আসলে সমর্থন দেয় তখন, এবং তাদের সাথেই থাকে জাতীয় পার্টি এবং জামায়াতে ইসলামী। খুবই মানে ইন্টারেস্টিং আসলে এই ভিডিওটি। আমরা আসলে ভিডিওটি দেখতে
সালে বছর জুড়ে বিভিন্ন সময় হরতাল এবং অবরোধ সহ নানা রাজনৈতিক কর্মসূচি দেয় আওয়ামী লীগ।
একদিকে বিরোধী দলগুলোর কর্মসূচি জোরালো হচ্ছিল, আর অন্যদিকে বিএনপি সরকারও একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। বিএনপি যুক্তি দিয়েছিল সাংবিধানিক।
আচ্ছা, তো আসলে মানে এখানে যেটি দেখতে পারলাম যে একদিকে আসলে আন্দোলন হচ্ছিল এবং সামনে আসলে ১৫ই ফেব্রুয়ারি যে নির্বাচন, বিএনপি আসলে সেই নির্বাচনের দিকে আসলে এগিয়ে যাচ্ছিল। আমি তখন আসলে খুবই ছোটো, কিন্তু আমার তখন আসলে মনে আছে সেই সময় আসলে বাংলাদেশ একদম মানে অগ্নিগর্ভ হয়ে গিয়েছিল আন্দোলনের কারণে, এবং সেই সময় দ্রব্যমূল্যের অনেক দাম বেড়ে গিয়েছিল, এটা আমার মনে আছে এখনও।
বাধ্যবাধকতার কারণে নির্বাচন অনুষ্ঠান করতেই হবে। দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য নানা কূটনীতিকের আলোচনা ও মধ্যস্থতার চেষ্টা বিফলে যায়। বিরোধী দলগুলোর তীব্র আন্দোলন ও বয়কটের মুখে ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি সেই নির্বাচন অনুষ্ঠিত হয়। একতরফা সেই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল খুবই নগণ্য। নির্বাচনের পর তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি AKM Sadek সাংবাদিকদের বলেন, কত শতাংশ মানুষ ভোট দিয়েছে সেটি বড় কথা নয়, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটাই আসল কথা। ৩০০ আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২৫০টি আসনে। ৪৬টি আসনে একাধিক প্রার্থী না থাকায় বিএনপির প্রার্থীরা ভোটের আগে।
তো আসলে যেটি দেখতে পারতেছি যে মোট আসন ৩০০টি আসনে নির্বাচনের মধ্যে ৪৬, মানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ২৫০টি আসনে এবং নির্বাচনের আগেই বিএনপি ৪৬টি আসনে বিজয়ী হয়ে যায়, কারণ সেখানে কোনো প্রার্থী ছিল না, বিএনপি এককভাবে প্রার্থী ছিল, যার কারণে ৪৬টি আসনে বিএনপি মানে অটোমেটিকই আসলে বিজয়ী হয়ে যায়।
নির্বাচিত হয়ে যান। ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের পরও বিরোধী দলগুলোর জোরালো আন্দোলন অব্যাহত থাকে। তবে নির্বাচনের পর থেকে ধারণা পাওয়া যাচ্ছিল যে শীঘ্রই আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কূটনীতিকদের সমঝোতা এবং তীব্র চাপের প্রেক্ষাপটে ১৯৯৬ সালের ৩রা মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য সংসদে বিল আনা হবে।
এবং পায় নাই।
তিনি বিরোধী দলকে আলোচনার জন্য আহ্বান জানান। এর ২ দিন পর বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়ে চিঠি দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া।
আচ্ছা, ইতিবাচক।
১৯৯৬ সালের ১৯শে মার্চ বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম যে অধিবেশন শুরু হয় তার একমাত্র উদ্দেশ্য ছিল সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা।
আচ্ছা।
সংবিধানের চতুর্থ কার্যদিবস অর্থাৎ ২৪শে মার্চ রাতে বাছাই কমিটির রিপোর্ট সহ বিলটি সংসদে উত্থাপন করা হয়। ২৬শে মার্চ ভোররাতে বহুল আলোচিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল সংসদে পাশ হয়।
এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য আসলে অন্যান্য যে দলগুলো আছে, বিশেষ করে আওয়ামী লীগ, জামায়াত এবং জাতীয় পার্টি, তো তারা মানে আন্দোলন করতেছিল এবং
সন্দেহ ছিল তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করলেও বিএনপি হয়তো
অবশেষে আসলে ২৬শে মার্চ সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিলটি পাশ হয়।
তত্ত্বাবধায়ক সরকার বিল সংসদে পাশ হয়। বিরোধী দলগুলোর সন্দেহ ছিল তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করলেও বিএনপি হয়তো সহজে ক্ষমতা ছাড়বে না। সেজন্য বিরোধী দলগুলো তাদের কর্মসূচি প্রত্যাহার করেনি। এক পর্যায়ে ১৯৯৬ সালের ৩০শে মার্চ প্রধানমন্ত্রী খালেদা জিয়া পদত্যাগ করেন এবং ষষ্ঠ জাতীয় সংসদ ভেঙে দেন। এরপর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তৎকালীন সদ্য সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান।
বিচারপতি হাবিবুর রহমান।
নির্বাচনী ইশতেহারে শেখ হাসিনা বলেন, ফারাক্কা সমস্যার সমাধানের জন্য প্রতিবেশী ভারতের সাথে আলোচনার মাধ্যমে চুক্তি সম্পাদন করা হবে।
হাবিবুর রহমান।
এছাড়া ভারতের সাথে ১৯৭২ সালে সম্পাদিত মৈত্রী চুক্তি নবায়ন করা হবে না বলে তিনি প্রতিশ্রুতি দেন। নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেষ পর্যন্ত ১৯৯৬ সালের ১২ই জুন সপ্তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল ১৯৯৬ সালের জুনে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে। সেই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল ১৪৬টি আসন এবং বিএনপি পেয়েছিল ১১৬টি আসন। এছাড়া জাতীয় পার্টি ৩২টি এবং জামায়াতে ইসলামী ৩টি আসন লাভ করেছিল।
যেটি দেখতে পারতেছি
সরকার গঠন করার
আসলে এই নির্বাচনেও কিন্তু মানে আওয়ামী লীগ এবং বিএনপি একদম মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। আওয়ামী লীগ পেয়েছিল ১৪৬টি আসন এবং বিএনপি পেয়েছিল ১১৬টি আসন, আর জাতীয় পার্টি ৩২টি আসন। তো এর আগে ৯১ নির্বাচনেও আসলে জাতীয় পার্টি এরকম ৩২টি না কতটি আসন পেয়েছিল, তো আর জামায়াতে ইসলামী পেয়েছিল ৩টি।
জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি।
ওকে,
শেষ পর্যন্ত জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। এর মাধ্যমে
আচ্ছা, তো যেটি দেখলাম যে আসলে মানে আওয়ামী লীগ ১৪৬টি আসন পেয়েছিল এবং একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে সেই সময় আবারও মানে জাতীয় পার্টি তাদের ৩২টি আসন নিয়ে আসলে আওয়ামী লীগের পাশে এসে দাঁড়ায় এবং জাতীয় পার্টির সমর্থন নিয়ে আওয়ামী লীগ ১৯৯৬ সালে সরকার গঠন করে মনে হয়।
২১ বছর পর ক্ষমতার মঞ্চে ফিরে আসে দলটি। বিএনপির তরফ থেকে সেই নির্বাচনের ফলাফল মেনে নেওয়া হয়নি। নির্বাচনের একদিন পর বিএনপি নেত্রী খালেদা জিয়া এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, বিএনপি নির্বাচনের ফল গ্রহণ কিংবা বর্জন কোনোটাই করেনি। তবে দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণে নানাভাবে বাধা দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। কিন্তু আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হয়েছে।
যারা এই মতামত দিয়েছিল তাদের মধ্যে ছিল যুক্তরাষ্ট্রের এনডিআই, ইউরোপীয় ইউনিয়ন, সার্ক এবং জাপান পর্যবেক্ষক গ্রুপ।
আচ্ছা,
এনডিআই বলেছিল, নির্বাচনে কারচুপির যেসব অভিযোগ তোলা হচ্ছে সে সংক্রান্ত প্রমাণ কেউ দেখাতে পারেনি। প্রধান নির্বাচন কমিশনার আবু হেনা বলেছিলেন, নির্বাচনে ৭৩% ভোট পড়েছে এবং নির্বাচনে কারচুপির কোনো সুযোগ ছিল না। ১৯৯৬ সালের ২৩শে জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শেখ হাসিনা। সংসদে যোগদানের প্রশ্নেও বিএনপির মধ্যে অনাগ্রহ ও দ্বিধা কাজ করছিল। তবে শেষ পর্যন্ত বিএনপি সংসদে যোগ দেয়। অনেকে ধারণা করেন এর পেছনে আন্তর্জাতিক চাপ কাজ করেছিল।
ধন্যবাদ। আচ্ছা, তো এই ফলাফলে আসলে বিএনপি খুশি ছিল না এবং সংসদে যাওয়া না যাওয়া নিয়ে আসলে কিছুটা তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল, যেটি মনে হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক চাপের কারণে আসলে তারা অবশেষে সংসদে যান। তো যাই হোক, আসলে বন্ধুরা, আমরা বিবিসি বাংলা ইউটিউব চ্যানেল থেকে খুবই ঘটনাবহুল এই ১৯৯৬ সালের নির্বাচন, দুটি নির্বাচনের ব্যাপারে বিস্তারিত জেনে নিলাম এবং যেটি দেখলাম যে আসলে ১৯৯৬ সালের দুটি নির্বাচনই খুবই ঘটনাবহুল নির্বাচন ছিল এবং সেই সময় আসলে বাংলাদেশে খুবই আন্দোলন চলছিল। দেখলাম যে বিএনপি ক্ষমতা ছিল এবং জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই তিন দল সহ অন্য দল খুবই জোরালোভাবে আন্দোলন করেছিল তত্ত্বাবধায়ক সরকারের মানে ব্যবস্থা করার জন্য এবং বিএনপি সেটি মেনে নিচ্ছিল না। অবশেষে বিএনপি তাদের মানে সংবিধানের কারণে আসলে ১৫ই ফেব্রুয়ারি নির্বাচন করে এবং অবশেষে যেটি দেখলাম যে বাংলাদেশের আমার কাছে মনে হয় সবচেয়ে ছোটো যে সংসদ, একদম স্বল্পস্থায়ী যে সংসদ, সেটি ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের পরে যে সংসদ হয়েছিল সেটি সম্ভবত মানে মাত্র ৪ দিনের কার্যদিবস ছিল। তো এই ৪ দিনের ভিতরেই আসলে তত্ত্বাবধায়ক বিলটি উত্থাপন হয় এবং অবশেষে বিলটি পাশ করা হয় এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়া তিনি আসলে সংসদ ভেঙে দেন। তো এটি আসলে আমার কাছে মনে হয় যে শেষ পর্যন্ত তিনি এই যে সংসদ ভেঙে দিয়েছেন এবং তারপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করে তিনি সংসদ ভেঙে দেওয়ার কারণে আসলে আমাদের দেশটি সেই সময় আসলে রক্ষা পেয়েছে। আসলে তারপরে ১৯৯৬ সালের ১২ই জুন বাংলাদেশের মানে প্রথম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আসলে নির্বাচন হয় এবং এই নির্বাচনে আওয়ামী লীগ ১৪৬টি আসন পায় এবং যদিও তারা আসলে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে তারা এককভাবে সরকার গঠন করতে পারতেছিল না এবং পরবর্তীতে জাতীয় পার্টি তাদের পাশে এসে দাঁড়ায় এবং জাতীয় পার্টির সমর্থন নিয়ে দীর্ঘ ২১ বছর পরে আসলে আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় যায়। আর কয়েকদিন পরেই আসলে যখন আসলে এই ভিডিওটি করতেছি তার হাতে গোনা মাত্র কয়েকদিন পরেই কিন্তু আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এটি আসলে অনেক ঘটনা বহুল একটি নির্বাচন, অনেক ঘটনা, অনেক আন্দোলন, অনেক ঘটনার পরে আসলে এই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি আশা করব যে আসলে এই নির্বাচনটি আসলে সুন্দর এবং সফল একটি নির্বাচন হবে এবং খুবই কার্যকর একটি নির্বাচন হবে এবং এই নির্বাচনের মাধ্যমে আসলে যে সরকার ক্ষমতায় আসবে, যারাই আসলে ক্ষমতায় আসুক, তারা দেশের জন্য কিছুটা হলেও মানে ভালো কাজ করবে। আর এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এখন পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।